Describe the single species discrete time population model. এক প্রজাতির বিচ্ছিন্ন সময় জনসংখ্যা মডেল আলোচনা করো। মনে করি টি সময়ে জনসংখ্যার আকার এন সাফিক্স টি এবং টি প্লাস ওয়ান সময়ে জনসংখ্যার আকার n suffix t plus one। তাহলে টি প্লাস ওয়ান এবং টি সময়ে জনসংখ্যার পরিবর্তন হবে delta n suffix t is equal to n suffix t plus one minus, এটা থেকে এটা বিয়োগ দিলাম আর কি। এটা হচ্ছে ডেল দ্বারা অপারেটর বা সংগঠক, আর এই ডেল্টা দ্বারা ডিফারেন্স বা পার্থক্য বোঝায়। এখন টি তম এবং টি প্লাস ওয়ানতম সময়ে জনসংখ্যা বা মাথাপিছু বৃদ্ধির হার হবে delta n suffix t divide by n suffix t, অর্থাৎ এটা আর এটাকে আমরা এন সাফিক্স টি দ্বারা ভাগ করলাম। ধরি delta n suffix t divide by n suffix t, অর্থাৎ এটা is equal to delta n suffix t is equal to n suffix t f of, এটা সমান আমরা কি জানি? এটা সমান আমরা এটা বসাতে পারি n suffix t plus 1 minus n suffix t is equal to n suffix t f of n suffix t। এখন এটা যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে আমরা পাই এখান থেকে n suffix t common নিলে 1 plus f of n suffix t এটা সমান আমরা ধরলাম হোয়ার, যেখানে is equal to n suffix t 1 plus f of n suffix t।
এটাকে দিলাম আমরা 2 number. Put t is equal to, এখানে আমরা যদি 0, 1, 2, 3 বসাই, তাহলে আমরা পাই n1 is equal to f of n naught। N2 যদি 1 বসাই, তাহলে 1 plus 1 2 is equal to f of n1, f of n1। তারপর n1 সমান আমরা এটা জানি f of f into f of n naught, তাহলে f square n naught। যদি 2 বসাই, তাহলে 2 plus 1 3, f of n3, sorry, f of n2, n2, n2 এর মান বসাই f into f square n naught, তাহলে f cube n naught। এভাবে যদি আমরা অগ্রসর হই, তাহলে আমরা পাই nt is equal to এখান থেকে f আছে f দিলাম, এটাকে আমরা লিখতে পারি t minus 1 n naught, কারণ এখানে কত? 1। যখন 1 ছিল তখন f এর পাওয়ার 0, তাহলে t এর মান কোত্থেকে শুরু? 1 থেকে যদি আমরা এখানে বসাই তাহলে আমরা 0 পাই, 2 বসালে এটা পাই, 3 বসালে এটা পাই। Where t is equal to 1, 2, 3 up to infinity। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল, বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল এক প্রজাতির জন্য, which is the single species of discrete time population model. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.